হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো গরুর মজাদার ভুড়ি ভুনা। এটাকে এক এক জায়গায় এক এক নামে চিনে, ভুড়ি, বট, উজুরি, যে যেরামাই চিনি, জিনিস একটাই। এটাকে অনেকেই অনেক কষ্টের জন্য রান্না করে খেতে চান না এবং হচ্ছে গিয়ে ঠিকভাবে পরিষ্কার করতে না পারলে এটা থেকে গন্ধ আসে। তো আজকে আমার ভিডিওটা দেখে রান্না করলে আপনি অবশ্যই অনেক মজা করে এটা খেতে পারবেন। যেমন প্রথমে আমি ভুড়িটাকে একটু গরম পানিতে সেদ্ধ করে নেব। তারপরে হচ্ছে এই যে দেখেন আমার ভুড়ির সাইজটা, এবং এটাকে আমি আরেকটু ভালো করে আঁচড়ে নেব, বটি দিয়ে আরেকটু পরিষ্কার করে নেব এবং একটু বড় বড় সাইজ করে আমি এটা কাটবো। মানে দোকানের মতো অত ছোট ছোট করে কাটবো না, আমি বাসায় রান্না করবো সেজন্য এটাকে বড় বড় সাইজ করে কেটে পরিষ্কার করে নিয়েছি, আরো গরম পানি দিয়ে ধুয়ে। এরপরে আমি হচ্ছে গিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, আমি 2 চামচ পেঁয়াজ দিয়েছি। আসলে এটা পরিমাণ মতো কতটুকু রান্না করবে তার উপরে ডিপেন্ড করে। আমি হচ্ছে পেঁয়াজ দিলাম, আদা দিলাম, রসুন দিলাম, এটাকে ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে আমি দিয়ে দিব গরম মশলা। গরম মশলাটা আমি হচ্ছে গিয়ে দেওয়ার পরে দিব জিরা বাটা। এটাকে আমি ভালো করে একটু কষিয়ে তারপরে হচ্ছে গিয়া আমি দিব, ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ হচ্ছে গিয়ে ভালো করে কষালে এটা থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে। তারপরে একটু পানি দেবো, পানি দিয়ে হচ্ছে গিয়ে আমি দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ। এই যে আমার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এটাকে দিয়ে দিলাম। এটা পরিমাণ মতো দিতে হবে, কে কতটুকু রান্না করবে তারপরে ডিপেন্ড করে দিতে হবে। তারপরে হচ্ছে গিয়ে আমি এটাকে একটুখানি ভালো করে কষিয়ে নেবো। মশলা যত ভালো কষানো হবে আপনার রান্না তত ভালো লাগবে। এই যে হচ্ছে গিয়ে আমার পরিষ্কার করে রাখা ভুঁড়িগুলো আমি এখন দিয়ে দেবো। এরপরে হচ্ছে আমি আমার প্রেশার কুকার নেই, তাই আমি হচ্ছে এটা ভালোভাবে সেদ্ধ করা, মানে দ্রুত সেদ্ধ করার জন্য আমি একটা পেঁপে দেবো, কাঁচা পেঁপে দেবো। কারণ পেঁপে দিলে একটু তুলনামূলকভাবে আর কি তাড়াতাড়ি সিদ্ধ হয়। মূলত এটা সেদ্ধ করতে কিন্তু অনেক টাইম লাগে, যার জন্য হচ্ছে প্রেশার কুকারের প্রয়োজন হয়। তো যাদের প্রেশার কুকার নেই তারা একটা কাঁচা পেঁপে ধুয়ে মানে তারপরে কাটতে হবে, তারপরে যে কষটা বের হয় ওই কষটা সহ এটার ভিতরে দিলে এটা কিন্তু একটু উপকার হয়, একটু দ্রুত সেদ্ধ হয়। এই যে আমি টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি আর কয়েক পিস পেঁপে নিয়েছি। পেঁপেটা দিয়েছি আমি একটু সেদ্ধ তাড়াতাড়ি করার জন্য। এবারে আমি এগুলো দিয়ে দিলাম কাঁচা টমেটো আর হচ্ছে কাঁচামরিচ। এরপরে ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো। আর হ্যাঁ, আমি এটাতে গরম পানি অ্যাড করেছি কিন্তু, হ্যাঁ, এটাতে আমি যতটুকুই পানি দেবো সব গরম পানি দেবো, ফুটানো গরম পানি। এরপরে আমি দেবো একটু জয়ফল জয়ত্রীর গুঁড়া। এই সবগুলো হচ্ছে পরিমাণ মতো দিতে হবে, কে কতটুকু রান্না করবে তারপরে ভিত্তি করে। আসলে এটা এভাবে বলা যাবে না যে আমি এতটুকু রান্না করছি এটার জন্য এতটুকু। তারপরে আমি দিয়ে দেবো কিছু পেঁয়াজ হচ্ছে গিয়া ব্রেস্তা। আমার গরুর ভুঁড়ি প্রায় সিদ্ধ হয়ে আসছে, এ পর্যায়ে আমি ব্রেস্তাগুলো দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেছে আমার গরুর ভুঁড়ি। এই যে দেখেন কত সুন্দর লাগছে আমার ভুঁড়িটা দেখতে, মাশাআল্লাহ। এটা খেতে কিন্তু দারুণ মজা হয়েছে, আর ভুঁড়িটা সেদ্ধও হয়েছে ভালো। এটা বলে দিয়েছি, কারণ গরুর ভুঁড়ি সেদ্ধ করতে অনেক টাইম লাগে, এটা প্রেশার কুকার থাকলে ভালো হয়। যাদের নেই তারা এই পদ্ধতি অবলম্বন করে রান্না করে দেখতে পারেন। আমার ইয়েটা কিন্তু অনেক মজা হয়েছে। Thank you so much. Allah Hafiz, bye bye, tata.